আমাদের দেশে ওই এখন নতুন সরকার এনসিটিবি, জাতীয় পাঠ্যপুস্তক সংশোধন করার যে কমিটি, এখানে একজন লোক নিয়োগ দিয়েছে, সে হলো বাংলাদেশের আহলে কোরআনের নেতা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে বাহাত যে করছে, তাকে পাঠ্যপুস্তক সংশোধন করার কমিটিতে নিয়োগ দেওয়া হয়েছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এটার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা আমাদের জায়গা থেকে। অনেকেই, আমি তো বড় আশঙ্কা করছি, বড় ক্ষতির সম্ভাবনা দেখছি। এক কালো অধ্যায় থেকে আরেকটি আরো বড় কালো অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা আছে। আমাদের অনেক ভাইরা তো ইসলাম কায়েম করে ফেলতেছে, মসজিদ মাদ্রাসায় হামলা করতেছে, আরো বিভিন্ন কিছু করতেছে। ওরা মনে করতেছে ইসলাম আমরা কায়েম করে ফেলবো 2-4 দিনের ভিতরে। নাউজুবিল্লাহ বলেন। বড় আশঙ্কা করছি এই দেশের জন্য। এই দেশে বড় কালো অধ্যায়, আরেকটি বড় কালো অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা আছে। আমেরিকা আমাদেরকে দুধ ভাত খাওয়ানোর জন্য আসবে না, আমেরিকা কিছু একটা করার জন্য আসবে। অনেকেই মনে করছে আমাদেরকে দুধ ভাত খাওয়াবে। সেই জন্য রাজনৈতিক সকল দলকে বড় সতর্কতার সাথে কাজ করতে হবে, বড় সতর্ক অবস্থায় থাকতে হবে। আমেরিকার সেই সমকামিতার মতো ইসলাম বিদ্বেষী বিষয়গুলাকে এখানে ঢুকিয়ে দেওয়ার প্রচেষ্টা ওরা চালাবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। ওরা আমাদেরকে দুধ ভাত খাওয়ানোর জন্য আসবে না। অনেকেই বড় বড় খুশি হয়ে গেছে। ইসলাম কায়েম করা এত সহজ নয়। দলের ইসলাম হয়তো কায়েম হবে, আপনার দলের কিছু মতাদর্শ আপনি কিছুদিনের জন্য একটা জায়গায় হয়তো কায়েম করতে পারবেন। মদিনার ইসলাম কায়েম করা এত সহজ নয়। মদিনার ইসলাম কায়েম করার মানুষ বড় কোয়ালিফাইড হতে হয়, তার কাছে সিদ্দিক আকবরের যোগ্যতা লাগবে, সেরকম আশেকে রসুল হতে হবে, গাজী সালাহুদ্দিন আইয়ুবীর মতো মহান ব্যক্তিত্ব লাগবে, ওমর ইবনে আব্দুল আজিজের মতো তেমন মহান ব্যক্তিত্ব লাগবে। যার তার দ্বারা মদিনার ইসলাম কায়েম করা সম্ভব নয়। হয়তো দলের কিছু কাজকর্ম আপনি কিছুদিনের জন্য কিছু জায়গায় স্টে করতে পারবেন, বলবৎ রাখতে পারবেন। মদিনার ইসলাম যদি কায়েম করতে হয়, সবাইকে নিয়ে সত্যিকারের ইমানদার হয়ে, আশেকে রসুল হয়ে সবাইকে নিয়ে এগুতে হবে। না হলে কিছুতেই কিছু হবে না। যে কদু সেই লাউ থেকে যাবে, বরঞ্চ বিশাল একটা আরেকটি কালো অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা আছে। এমনি দুধ ভাত খাওয়ানোর জন্য আমাদেরকে আমেরিকা এখানে আসবে না। আল্লাহ আমাদেরকে সজাগ থাকার তৌফিক দান করুন। এরই মধ্যেই তো দখল শুরু হয়ে গেছে। অমুক কলেজে অমুক দল অমুক দলের সাথে দখলদারিত্ব নিয়ে বাড়াবাড়ি মারামারি শুরু হয়ে গেছে, মসজিদ দখল শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় দখলদারিত্ব এগুলা শুরু হয়ে গেছে।
দেশ কোথায় যাবে, কোন দিকে যাবে, দেশের স্থিতিশীলতা কোথায় আছে, এগুলা নিয়ে আমাদের কোনো চিন্তা ভাবনা নাই, এগুলাতে আমরা আছি। সবাই বলুন নাউজুবিল্লাহ। এবং আমেরিকাকে খুশি করার জন্য ওরা যে এখনো ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে তেমন কোনো কথাবার্তা বলছে না, কারণ দাদাভাই তো আমেরিকা। আগের দাদাভাই ছিল ইন্ডিয়া, এখনের দাদাভাই হলো আমেরিকা। সবাই বলুন নাউজুবিল্লাহ। তার মানে একটি কালো অধ্যায় থেকে আরেকটি বড় ধরনের কালো অধ্যায় শুরু হবে। ইসলামের বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, মুসলমানের বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন।